গত আইপিএল নিলামে যারা কারি কারি অর্থ ব্যয় করে বিশ্বের নামিদামি ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে, তাদেরকে এবার ছেড়ে দিতে বাধ্য হতে পারে আইপিএলের মেগা অকশনের নিয়মের কারণে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশন অনুষ্ঠিত হয় প্রত্যেক তিন বছর পর পর। এবার দু হাজার পঁচিশ সালের আইপিএলকে সামনে রেখে মেগা অকশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই। এই মেগা অকশনকে ঘিরেই বিতর্ক তৈরি হয়েছে দশ ফ্র্যাঞ্চাইজি মালিকদের মাঝে। গত আইপিএলের নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে ফিজকে দলে ভিড়িয়ে দারুণ সফলতা পেয়েছে দলটি। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে মুস্তাফিজুর রহমান লম্বা সময় চেন্নাই সুপার কিংসের তো বটেই, আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় সবার উপরে অবস্থান করছিলেন। দেশের ক্রিকেটের ব্যস্ততা থাকার কারণে নয় ম্যাচ খেলেই দেশে ফিরে আসতে হয়েছে মুস্তাফিজুর রহমানের। সেই প্রভাব পড়েছে দলটির স্কোয়াডের উপর। এবার আইপিএলের প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজকে হয়তো ধরে রাখতে পারবে না চেন্নাই সুপার কিংস, কারণ আইপিএলে প্লেয়ার রিটেনের নিয়মের কারণে। আইপিএল থেকে জানানো হয়েছে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে, যেখানে সর্বোচ্চ দুইজন বিদেশি ক্রিকেটার। আর সেজন্য মুস্তাফিজকে দামের কথা বিবেচনা করে ছেড়ে দিতে হবে দলটির। মুস্তাফিজকে ছেড়ে দিলে নিলাম থেকে আবারও দলে নিতে যুদ্ধ করতে হবে চেন্নাই সুপার কিংসের। কারণ গত আইপিএলে মুস্তাফিজের পারফরম্যান্সের পাশাপাশি সম্প্রতি সময়ে তার অসাধারণ পারফরম্যান্স আইপিএলের নিলামে তাকে উন্মুক্ত করে দিলে পেতে চাইবে অন্তত চার পাঁচটা দল। তাদের সঙ্গে লড়াই করে ফিজকে দলে নিতে হবে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, চেন্নাই সুপার কিংস আইপিএলের মেগা অকশনের বিরোধী। এবার আইপিএলের মেগা অকশন চায় না ফ্র্যাঞ্চাইজিটি। শুধু চেন্নাই নয়, Kolkata Knight Riders, Rajasthan Royals, Delhi ক্যাপিটালসও একই পথে হাঁটছে। এদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ দাবি জানিয়েছে সাত ক্রিকেটারকে প্লেয়ার রিটেনশনে ধরে রাখার নিয়ম করার জন্য, যেখানে ওভারসিজ ক্রিকেটারদের কোনো লিমিট রাখতে দিতে রাজি নয় তারা। এছাড়াও ফ্র্যাঞ্চাইজিগুলো দাবি জানিয়েছে তিন বছর নয় পাঁচ বছর পরপর যেন আইপিএলের মেগা অকশন অনুষ্ঠিত হয়। মেগা অকশন অনুষ্ঠিত হলে মূলত বিপাকে পড়বে সব দলই, কারণ এই সময় ক্রিকেটারদের ছেড়ে দিয়ে নতুন ক্রিকেটারদের দলেই ভেড়াতে হবে তাদের। পুরো নিলামের প্রক্রিয়া নতুন করে সাজানো হবে, পুরো স্কোয়াড নিয়ে পরিকল্পনা সাজাতে হবে দলগুলোর। তাই তো মেগা অকশনের বিরোধী তারা।